আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান মুক্তাদি। আপনারা যারা গ্রুপ ট্যুর চাচ্ছিলেন, নেপাল গ্রুপ ট্যুর, সো আপনাদের জন্য সুখবর, Siyam Holidays নিয়ে এসেছে নেপাল গ্রুপ ট্যুর। আগামী 12ই জুন Siyam Holidays যাচ্ছে নেপাল গ্রুপ ট্যুরে। হ্যাঁ, আপনাদের হয়তো অনেক কোশ্চেন আসতে পারে যে নেপাল গ্রুপ ট্যুরে যাবেন, কি করবেন, দেশের বাইরে যাবেন, কি করবেন। সো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। এই গ্রুপ ট্যুরে আমিও যাচ্ছি, সো আপনাদের আর কোনো টেনশন নেই। সো আমরা কি করব সেটা আপনাদেরকে আমি আজকে এক্সপ্লোর করবো। ব্যাপারটা হলো, আমরা নেপাল প্রথম দিন ঢাকা থেকে আমরা চলে যাব কাঠমান্ডু, মানে নেপালের শহরে চলে যাব। ওইখানে আমরা ওই দিন থাকবো। আমাদের নেপালে গিয়ে ওইখানে আমাদের রিসিভ করবে আমাদের লোক আছে। তো রিসিভ করার পরে আমরা ওই কাঠমান্ডুই ডে ওয়ান থাকবো। তারপরে আমরা পরের দিন সকালে ব্রেকফাস্ট করে সকাল ভোরে বাসে করে আমরা চলে যাব পোখারা। চলে যাওয়ার সময় আমরা মাউন্টেন আছে, রিভার আছে, এগুলো এক্সপ্লোর করব, প্লাস আর অনেক কিছু আছে যেগুলো আমরা দেখবো। সো আমরা চলে যাচ্ছি ডে টুতে পোখারা। ওই দিন আমরা ওইখানে গিয়ে আমরা হোটেলে চেক ইন করবো, তারপরে ওইখানে নাইট স্টে করব। দেন চলে যাচ্ছি আমরা ডে থ্রিতে। আমরা কি করব? ডে থ্রিতে পোখারাতে আমরা সকাল ভোরে উঠে সানরাইজ দেখার জন্য চলে যাব। দেন চলে এসে আমরা হোটেলে আবার আসবো, এসে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে দেন বের হয়ে যাব। বের হয়ে আমরা পুরো শহরটা এক্সপ্লোর করব। ওইখানে আমরা ডেভিডস আছে, গুপ্তচর ক্যাফে আছে, তারপরে মাউন্টেন মিউজিয়াম আছে, এগুলো এক্সপ্লোর করব। তারপর আপনি চাইলে আপনার মতো করে সারাংকোটও যেতে পারেন। ডে ফোরে আমরা কি করব? সকালে উঠে আমরা চলে যাব বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে আমরা চলে রওনা দেব হলো কাঠমান্ডুর জন্য। কাঠমান্ডু গিয়ে ওইখানে আমরা নাইট স্টে করব। হ্যাঁ, এবার ডে ফাইভ। ডে ফাইভে আমরা কি করবো? ডে ফাইভে আমরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করব, করে দেন আমরা পুরো শহরটা এক্সপ্লোর করব। কাঠমান্ডু যে শহর আছে, কারো যদি শপিং করতে মনে হয় তারা শপিং করতে পারবেন। অ্যান্ড ডে সিক্সে আমরা কাঠমান্ডু থেকে ডিরেক্ট চলে আসবো ঢাকাতে। সো আপনাদের আর কিসের টেনশন? আপনারা চাইলে আমাদের এই গ্রুপ ট্যুরে জয়েন করতে পারেন। আমাদের এই গ্রুপ ট্যুরে আপনি বুকিং করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা চলে আসুন আমাদের বনানী অফিস সিয়াম হলিডেজে। আচ্ছা হ্যাঁ, আপনারা যারা গ্রুপ ট্যুর ছাড়াও আপনারা চাইলে আলাদাভাবে যেতে পারবেন। আপনারা সেই ক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
078901 থেকে 07। বিশ্বস্ততার আরেক নাম Siyam Holidays.